আসসালামু আলাইকুম, Shakhi's Cooking Recipe-তে আপনাদের স্বাগতম। মুরগি রান্না কম বেশি আমরা সবাই পছন্দ করি, কিন্তু মুরগি রান্না বলতেই আমরা বুঝি যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। কিন্তু আজকে আমি আপনাদের এই সব সব কিছু ঝামেলা ছাড়াই, সব বাটাবাটির ঝামেলা ছাড়াই চিকেন রান্না করে দেখাবো। খুবই সুস্বাদু এবং খেতে অনেক টেস্ট। এই রেসিপিটা করে আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে নক দিবেন। আচ্ছা, এখানে আমি মুরগি রান্নার জন্য মূলত এখানে ছোটো ছোটো কয়েকটা পিস করে নিয়েছি। আমি সাত আটটা মতো পিস নিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এগুলো আমি ভালো করে ধুয়ে এক পাশে রেখে দিয়েছি। পরবর্তী একটা হাঁড়িতে পরিমাণ মতো সয়াবিন তেলের মধ্যেই ওই সচরাচর আমরা যে মশলাগুলো ইউজ করি, তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, এগুলো দিলাম। আমি দুইটা রসুন স্লাইস করে নিয়েছি, এটাও দিয়ে দিয়েছি। এটা যখন একটু লালচে কালার হবে ওই পর্যায়ে আমি পেঁয়াজটা দিব। আমি পেঁয়াজ একটা ছোটো ছোটো স্লাইস করে নিয়েছি। অন্য পেঁয়াজগুলো আমি আরেকটা ডিজাইন করে কেটেছি, এটা আমি আপনাদের পরে দেখাচ্ছি। এটা একটু লালচে কালার আসতে আসতে আমি এখানে মশলা নিয়ে নিচ্ছি। সচরাচর আমরা তরকারিতে বা মুরগির রান্নায় যে মশলাগুলো ইউজ করি, মরিচ, হলুদ, ধনিয়া, আর হচ্ছে আমি এখানে দারুচিনি সরি মুরগির মশলার একটা এক চামচ ইউজ করেছিলাম। আর আদা বাটাটা হচ্ছে, আদা যদি আপনি আস্ত দেন ওই ক্ষেত্রে হচ্ছে কি কামড় যদি পড়ে ওই ক্ষেত্রে একটু দেখে খাইতে একটু খারাপ আসে, যার কারণে আমি একটু বাটা ইউজ করেছি। এটা যখন হালকা একটু ভেজে যাবে ওই পর্যায়ে, একদম ব্রাউন করতে হবে না, ওই পর্যায়ে চিকেনগুলো আমি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি শুধুমাত্র ধুয়ে দিয়েছি, এখানে পরবর্তীতে আমি মশলা বা যা ইউজ করার পরবর্তীতে করব, তার আগে করব না। এটার সাথে আমি লবণ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে প্রথমেই কিন্তু ধোয়ার সময় ম্যারিনেট করে লবণ সহ রেখে দিতে পারেন, তবে এইভাবে লবণ দিলে হয় কি ভালোভাবে লবণটা ঢুকে আর এই রান্নাটাও অনেকটা সুন্দর লাগে। আমি আস্ত আরেকটা পেঁয়াজ এভাবেই পুরো খোসা খোসা করে এক পাশে করে নিয়েছি, আর দুই তিনটা মতো কোয়া নিয়েছি রসুনের, ওগুলোও দিয়ে দিলাম। সম্পূর্ণ সবটা ভেজে এসে আসলে মুরগির কালারটা একটু ভিন্ন হবে। যখন এই কালারটা চলে আসবে এবং মুরগি থেকে হচ্ছে তেলটা ভেসে আসবে, ওই পর্যায়ে আমি মশলা যোগ করব। মশলার সাথে আমি খুব বেশি পানি অ্যাড করব না, হালকা একটু মশলাটা ধুয়ে যতটুকু পরিমাণ পানি প্রয়োজন ঠিক ততটুকুই দিব। ওই অল্প পানিতেই আমি মোটামুটি মুরগিটা সিদ্ধ করব, অন্য কোনো পানি অ্যাড করব না। এই পর্যায়ে দেখা যাবে যে মুরগিটা অনেকক্ষণ সিদ্ধ হতে গিয়ে অনেক একটুখানি পানি বের হবে, ওই পানিতেই মোটামুটি এটা সিদ্ধ হয়ে যাবে। আপনারা যদি আর একটু ঝোল রাখতে পছন্দ করেন ওই ক্ষেত্রে একটু পানি অ্যাড করবেন। তবে এই রান্নাটা খুব বেশি অতিরিক্ত ঝুলে আসলে স্বাদ লাগে না, কম মশলা বা কম ঝুলে হচ্ছে এই মুরগি রান্নাটা অনেক প্রিয় লাগে। আসলে আমরা বাঙালি বলতেই খুব বেশি বেশি মশলা বা বাটাবুটির ঝামেলা পোষণ করি, কিন্তু দেখা যায় যে বাটাবুটি না করেও অনেক মজা করে মুরগি রান্না করা যায়। পরবর্তীতে এটা যখন অনেকটা হয়ে আসবে, সিদ্ধ হয়ে আসবে, এ পর্যায়ে আমি পাঁচটা কাঁচামরিচ স্লাইস করে নিয়েছি। এটা করার পরে কিছুক্ষণ পাঁচ ছয় মিনিট রাখার পরে আমি এখানে ধনে পাতা অ্যাড করেছি। শীতকাল মানে অবশ্যই ধনে পাতা দিতে হবে তরকারিতে, না হলে খাওয়া যাবে না। কিন্তু ধনে পাতা অ্যাড করে আমি এখানে প্রায় কিছুক্ষণের জন্য সিদ্ধ করে রেখে দেবো। এইটা আমি যেটা মুরগি আপনাদের পরিবেশন করতেছি, এটা মূলত আমি দশ মিনিট পরে আমি আপনাদের করে দেখাচ্ছি। দেখেন কি রসালো, এবং এই মুরগি দিয়ে যদি আপনি পোলাও অথবা সাদা ভাত খেয়ে থাকেন অসাধারণ। আপনার বাসায় যদি মুরগি থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই রেসিপিটা করে দেখবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।